কোটা সংস্কারের দাবিতে ঝিনাইদহের কালীগঞ্জে আন্দোলনরত শিক্ষার্থীদের বিক্ষোভ, চলছে না দূরপাল্লার বাস। সরকারি চাকুরিতে কোটা পুনর্বহালের রায় বাতিল ও কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে ঝিনাইদহের কালীগঞ্জে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল 11:30টার দিকে সাধারণ শিক্ষার্থীদের আয়োজনে শহরের মেইন বাস স্ট্যান্ড এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে আবার মেইন বাস স্ট্যান্ডে গিয়ে শেষ হয়। পরে সেখানে সাধারণ শিক্ষার্থীরা কোটা বিরোধী বিভিন্ন স্লোগান দিয়ে তারা তাদের বিক্ষোভ কর্মসূচি শেষ করে। এরপর সেখানে নিহতদের মাগফেরাত কামনায় দোয়া করেন উপস্থিত শিক্ষার্থীরা। এর আগে সকাল 11টার দিকে শহরের মহিলা কলেজ গেট এলাকায় শিক্ষার্থীরা জড়ো হওয়ার চেষ্টা করলে পুলিশ তাদের সরিয়ে দেয়। বিক্ষোভ মিছিলে থানার ওসি আবু আজিব সহ বেশ কিছু পুলিশ সদস্যদের উপস্থিত থাকতে দেখা গেছে। সাধারণ শিক্ষার্থীরা জানায়, সারা দেশে কোটা সংস্কারের যৌক্তিক আন্দোলনের দাবানল ছড়িয়ে পড়েছে। নির্বিচারে তাদের ভাইদের গুলি করেও মারা হচ্ছে। তারা দ্রুত চাকুরিতে কোটা পদ্ধতি সংস্কার ও পুনর্বহালের রায় বাতিল চান। এদিকে শহরে মিছিলের জন্য রায়গ্রাম এলাকা থেকে কালীগঞ্জ শহরে আসার পথে ছাত্রলীগের কয়েকজন শিশু একাডেমির মাঠে সাধারণ শিক্ষার্থীদের আটকে মারধর করার অভিযোগ করেন তারা। কালীগঞ্জ থানার ওসি আবু আজিব জানান, শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। সাধারণ শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে মিছিল সমাপ্ত করে ফিরে গেছে। পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে বলেও জানান তিনি।
আমাদের আল্লাহ 1971 সালে আমরা হানাদার বাহিনীকে পরাজয় বরণ করিয়েছিলাম। আমাদের উপরে জুলুম করার কারণে আল্লাহ আমরা দেখতে পেয়েছি 15 এবং 17 জুলাই আমাদের ভাই বোনদের উপরে কিভাবে হায়নার মতো নির্যাতন করা হয়েছে। যারা এই নির্যাতন করেছে তোমার কাছে বিচার ধ্বংস করে দাও। আমরা তোমার কাছে ফরিয়াদ জানাই।
প্রিয় শিক্ষার্থী ভাইরা, আজকের এই
আমার সোনার বাংলায়।